চিংড়ি চাষের সপ্তম পর্ব, ভিবরিও কন্ট্রোল করব কিভাবে এবং প্রোবায়োটিকের গুণাগুণ। ভিবরিও আক্রান্ত মাছগুলির লক্ষণ হলো মাছ দুর্বল হয়ে পড়ে, খাদ্যের চাহিদা থাকে না, গিল টিস্যু হলুদ হয়ে যায়, এরকম আরও অনেক কিছু। ভিবরিও ঘটিত রোগগুলি হলো WSSV, EHP, EHPND, এছাড়াও আরও অনেক কিছু। আর ফ্রেন্ডস, আমরা প্রোবায়োটিকের 10 রকম গুণাগুণ পাই। তার মধ্যে প্রধান হলো জল ও মাটির গুণগত মানকে বজায় রাখে, চিংড়ির গাট হেলথকে ঠিক রাখে, সঙ্গে সঙ্গে চিংড়ির দৈহিক বৃদ্ধি ও সুস্বাস্থ্যের জন্য কিন্তু প্রোবায়োটিকের জুড়ি মেলা ভার। এরকম আরও অনেক গুণাগুণ আমরা জানবো। Very very good morning friends, কেমন আছেন সবাই? আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমি Ashim Jana, motivational speaker and technician. আজকের চিংড়ি চাষের সপ্তম এপিসোড নিয়ে হাজির হয়েছি, যেখানে থাকছে ভিবরিও কন্ট্রোল ও প্রোবায়োটিকের গুণাগুণ।
If you want to gain shrimp culture complete knowledge and proper training, call 8944846482. আপনি কি চিংড়ি চাষের সম্পূর্ণ নলেজ এবং ট্রেনিং পেতে চান? ফোন করুন 8944846482 নাম্বারে।
ফ্রেন্ডস, প্রোবায়োটিক কি এবং ভিবরিও কি? প্রোবায়োটিক হলো যে সমস্ত ব্যাকটেরিয়া বা অণুজীব জলে ও চিংড়ির গাটে উপস্থিত থেকে চিংড়িকে ক্ষতিকর রোগ জীবাণুর হাত থেকে সম্পূর্ণ সুরক্ষা দেয়, সুস্বাস্থ্য ও দৈহিক বৃদ্ধিকে সুনিশ্চিত করে। এই রকমই উপকারী বন্ধু অণুজীব বা বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া বা উপকারী ব্যাকটেরিয়াকে আমরা প্রোবায়োটিক বলি। সহজ কথায় হলো, প্রোবায়োটিক হলো আমাদের উপকারী বন্ধু অণুজীব বা বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া, যারা কিনা ক্ষতিকর ব্যাকটেরিয়া বা হার্মফুল ব্যাকটেরিয়াকে ধ্বংস ও দমন করে। আর ভিবরিও হলো ব্যাকটেরিয়া বা অণুজীবের সমন্বয়। হার্মফুল ব্যাকটেরিয়া সমস্ত মেরাইন প্রজাতির উপর কিন্তু একটা কুপ্রভাব ফেলেছে। আমরা আজকের বিস্তারিত আলোচনা করব ভিবরিও কি, ভিবরিও কন্ট্রোল কিভাবে আমরা করব এবং প্রোবায়োটিকের গুণাগুণ। ভিডিওটি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে, একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর অ্যাকোয়াকালচারে সফলতা অর্জন করুন। ফ্রেন্ডস, প্রোবায়োটিকের নাম শোনেননি এমন কোনো চিংড়ি চাষি নাই। প্রোবায়োটিক কি আমরা তো জানলাম, এরপরে আমরা জানব প্রোবায়োটিক ব্যবহার করব কেন, প্রোবায়োটিকের কি কি গুণাগুণ আছে এবং প্রোবায়োটিকের সঠিক ব্যবহার পদ্ধতি। ফ্রেন্ডস, প্রোবায়োটিকের ব্যবহার করব কেন? দেখুন, পুকুরের জলে ও চিংড়ির গাটে বিভিন্ন প্রকার ক্ষতিকর অণুজীব স্বাচ্ছন্দ্যে অতি দ্রুত বংশবিস্তার করে। এর কারণে চিংড়ির কঠিন রোগাক্রান্ত হয়। ওই রোগবালাই সৃষ্টিকারী ক্ষতিকর অণুজীবকে ধ্বংস করার জন্য যুগ যুগ ধরে অ্যান্টিবায়োটিক, ডিসইনফেক্টেন্ট কেমিক্যাল ব্যবহারের প্রথা চালু আছে, আমরা সবাই তা জানি। আর অ্যান্টিবায়োটিকের নাম আমরা সবাই শুনেছি। এটি প্রয়োগ করে ক্ষতিকর অণুজীব মেরে ফেলা গেলেও তার সঙ্গে পরিবেশের ও পোষক দেহের প্রচুর উপকারী অণুজীব মারা যায়। এই অ্যান্টিবায়োটিকের অবাধ প্রয়োগের ফলে কিছু ক্ষতিকর অণুজীবের দেহে রেসিস্ট্যান্স পাওয়ার তৈরি হয়ে যায়। তারপর অ্যান্টিবায়োটিকেও এরা দমন হয় না বা ধ্বংস হয় না। ফ্রেন্ডস, প্রোবায়োটিকের নাম শোনেননি এমন কোনো চিংড়ি চাষি নাই। প্রোবায়োটিক কি আমরা তো জানলাম, এরপরে আমরা জানব প্রোবায়োটিক ব্যবহার করব কেন, প্রোবায়োটিকের কি কি গুণাগুণ আছে এবং প্রোবায়োটিকের সঠিক ব্যবহার পদ্ধতি। ফ্রেন্ডস, প্রোবায়োটিকের ব্যবহার করব কেন? দেখুন, পুকুরের জলে ও চিংড়ির গাটে বিভিন্ন প্রকার ক্ষতিকর অণুজীব স্বাচ্ছন্দ্যে অতি দ্রুত বংশবিস্তার করে। এর কারণে চিংড়ির কঠিন রোগাক্রান্ত হয়। ওই রোগবালাই সৃষ্টিকারী ক্ষতিকর অণুজীবকে ধ্বংস করার জন্য যুগ যুগ ধরে অ্যান্টিবায়োটিক, ডিসইনফেক্টেন্ট কেমিক্যাল ব্যবহারের প্রথা চালু আছে, আমরা সবাই তা জানি। আর অ্যান্টিবায়োটিকের নাম আমরা সবাই শুনেছি। এটি প্রয়োগ করে ক্ষতিকর অণুজীব মেরে ফেলা গেলেও তার সঙ্গে পরিবেশের ও পোষক দেহের প্রচুর উপকারী অণুজীব মারা যায়। এই অ্যান্টিবায়োটিকের অবাধ প্রয়োগের ফলে কিছু ক্ষতিকর অণুজীবের দেহে রেসিস্ট্যান্স পাওয়ার তৈরি হয়ে যায়। তারপর অ্যান্টিবায়োটিকেও এরা দমন হয় না বা ধ্বংস হয় না, যার ফলে অ্যান্টিবায়োটিকের সাময়িক ফল পেলেও দীর্ঘমেয়াদে পোষক দেহে কিন্তু নানা পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করে। তাই চিংড়ির দৈহিক বৃদ্ধি ও সুস্বাস্থ্য বজায় রাখতে অ্যান্টিবায়োটিকের বিকল্প হিসাবে আমরা কিন্তু প্রোবায়োটিকের ব্যবহার করব। প্রোবায়োটিকের উপকারিতা: অ্যাকোয়াকালচারে প্রোবায়োটিকের অপর নাম নন স্পেসিফিক ডিজিজ কন্ট্রোলার। নাম না জানা রোগ জীবাণুকে দমন ও ধ্বংস করে। শুধু তাই নয়, অন্যান্য গুণাগুণগুলির মধ্যে হল: ১. মাটি ও জলের গুণগত মানের উন্নয়ন ঘটায়। ২. কতিপয় রাসায়নিক উপাদান নিষ্ক্রিয় করে। ৩. চিংড়ির গাটে সুস্বাস্থ্য বজায় রাখে। 4, চিংড়ির দৈহিক বৃদ্ধি ও স্বাস্থ্য বজায় রাখে। 5, প্রোবায়োটিক ব্যাকটেরিওসিন ও জৈব অ্যাসিড উৎপন্ন করে বা বিপাকীয় উৎসেচক ডাইজেস্টিভ এনজাইম উৎপন্ন করে। 6, পরিপাক ক্রিয়া হজমের সহায়তা, ডাইজেস্টিভ হেলথকে স্ট্রং করে। 7, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। 8, ক্ষতিকর অণুজীবের বংশবিস্তারে বাধা সৃষ্টি করে এবং ধ্বংস করে। 9, চিংড়ির ওপেটিটি, স্ট্রেস, ল্যাথার্জি কন্ট্রোল করে। 10, সর্বোপরি চিংড়ি চাষে ভাইরাস ঘটিত রোগগুলিকে প্রতিরোধ করে এই প্রোবায়োটিক। প্রোবায়োটিকের ব্যবহার। হ্যাঁ বন্ধুরা, আমরা প্রোবায়োটিক ব্যবহার করব কেন? দেখুন, prevention is the better than cure, আরোগ্যের চেয়ে প্রতিরোধ শ্রেয়। আমরা অসুখ হলে তারপরে ঔষধ সেবন করব, কিন্তু তা নয়, অসুখ যাতে না হয় তার প্রতিরোধ ক্ষমতা গড়ার জন্য কিন্তু আমরা ওষুধ খাবো। প্রোবায়োটিকও কিন্তু ঠিক তেমনি। অ্যাকোয়াকালচারে মাছের রোগ হলে তারপর প্রোবায়োটিক ব্যবহার করব, এ কনসেপ্ট বাদ। মাছের যাতে রোগ না হয় তার জন্য প্রোবায়োটিকের সাহায্যে আমরা ইমিউনিটি সিস্টেমকে স্ট্রং করে রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বাড়াবো, তার জন্য কিন্তু আমরা অ্যাকোয়াকালচারে প্রোবায়োটিকের ব্যবহার করব। প্রোবায়োটিক চিংড়ি চাষিরা কিভাবে ব্যবহার করবেন? পন্ড প্রিপারেশানের সময় অবশ্যই আপনারা সয়েল প্রোবায়োটিক এবং ওয়াটার প্রোবায়োটিক দিয়ে পন্ড প্রিপারেশান করে ওয়াটার ট্রিটমেন্ট করে তারপরে স্টকিং করবেন। স্টকিং করার পরে প্রতি সপ্তাহে কিন্তু একবার আপনারা প্রোবায়োটিক ব্যবহার করবেন। প্রথম সপ্তাহে যদি ওয়াটার প্রোবায়োটিক ব্যবহার করেন, দ্বিতীয় সপ্তাহে কিন্তু সয়েল প্রোবায়োটিক ব্যবহার করবেন। এছাড়াও আপনি কিন্তু প্রতিদিন প্রোবায়োটিকের ব্যবহার করতে পারেন, সেটা ফার্মেন্টেশনের মাধ্যমে, অ্যারোবিক ফার্মেন্টেশন, অ্যানারোবিক ফার্মেন্টেশন। এই অ্যারোবিক এবং অ্যানঅ্যারোবিক ফার্মেন্টেশনের সাহায্যে প্রতিদিন যদি আমরা প্রোবায়োটিক ব্যবহার করি তাহলে কিন্তু অ্যাকোয়াকালচারে সাকসেস আসবে। এই অ্যাকোয়াকালচারে অ্যারোবিক অ্যানঅ্যারোবিকের প্রক্রিয়াকরণ আমি আই কার্ডে দিয়ে দিলাম বিস্তারিত, সেখান থেকে জেনে আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। অ্যাকোয়াকালচারে প্রোবায়োটিক ব্যবহার করতে গেলে আমরা যে কোম্পানির প্রোবায়োটিক ব্যবহার করব সেই কোম্পানির গাইডলাইন মেনে সেই পরিমাণ প্রোবায়োটিকের সঙ্গে আমরা মিষ্টি জল বা স্বাদু জল দেব। মিষ্টি জলের সঙ্গে আমরা ওই প্রোবায়োটিক ভালো করে মিক্সিং করব।
তার সঙ্গে দেব আমরা চিটা গুড়। এই চিটা গুড় মিষ্টি জল এবং প্রোবায়োটিক দিয়ে ভালো করে মিক্সিং করে অন্ততপক্ষে 12 থেকে 14 ঘন্টা সেটাকে ভিজিয়ে রেখে তারপর আমরা জলে ব্যবহার করব। এই যে 12 থেকে 14 ঘন্টা যে আমরা ফার্মেন্টেশন করব, এই সময়ে ওদেরকে অক্সিজেন কিন্তু অবশ্যই দিতে হবে। তাই যে পাত্রে আপনারা ভিজাবেন সে পাত্রের মুখ খোলা রাখবেন, পারলে আপনারা সেখানে ব্লোয়ার দিয়ে অক্সিজেনের ব্যবস্থা করবেন, তাহলে কিন্তু প্রোবায়োটিকের কাজ আপনি ভালো পাবেন। কারণ প্রোবায়োটিকের মধ্যে থাকা সুপ্ত ব্যাকটেরিয়াগুলো যখন আপনি জলের সংস্পর্শে দিলেন সেই সময় ওরা মাল্টিপল রেশিওতে ইনক্রিজ হতে থাকে। এদের বাঁচার জন্য প্রয়োজন হয় অক্সিজেন এবং খাদ্য। তাই আমরা ফার্মেন্টেশনের সময় যদি ব্লোয়ার চালিয়ে অক্সিজেন দিই সেটা ভালো রেজাল্ট পাবো, না হলে আমরা মিষ্টি জলের সঙ্গে যে ভিজাচ্ছি সেই মিষ্টি জল থেকে ওরা দ্রবীভূত অক্সিজেন গ্রহণ করে কিন্তু বাঁচতে পারে। আর খাদ্য হিসাবে গুড়, এই চিটা বা গুড় এর মধ্যে প্রচুর পরিমাণে কার্বন সোর্স থাকে, যেটা ওই ব্যাকটেরিয়ার প্রধান খাদ্য। প্রোবায়োটিক যখন পুকুরে অ্যাপ্লাই করবেন সবসময় রৌদ্রোজ্জ্বল দিনে আপনারা কিন্তু ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবেন। কারণ ফটোসিনথেসিস প্রক্রিয়া বা সালোক সংশ্লেষ প্রক্রিয়ার সঙ্গে এই প্রোবায়োটিকের একটা সরাসরি যোগসূত্র রয়েছে। এরপর আসি ভিবরিও। হ্যাঁ বন্ধুরা, এই ভিবরিও কিন্তু white leg shrimp বা সাদা পাওয়ালা চিংড়ি বা ক্রাস্টেসিয়ান সকল প্রজাতির ক্ষতি সাধন করেছে এই ভিবরিও। বিশেষ করে এই ভেনামি চিংড়িতে ভিবরিও লোড হয়ে গেলে কিন্তু ভেনামি কালচার শেষ। এই ভিবরিও জনিত রোগগুলির মধ্যে প্রধান হলো WSSV, EHP, EMS, EHPND ইত্যাদি। যে রোগগুলি হলে চিংড়ির 100% পর্যন্ত মোড়ক চলে আসে। আর এই ভাইরাস ঘটিত বা ব্যাকটেরিয়া ঘটিত বা ভিবরিও ঘটিত বিভিন্ন রোগের জন্য আজকের চাষিরা লস খাচ্ছে। ভিবরিও ঘটিত আরও রোগগুলির মধ্যে হলো black cell disease, tail rot, brown gill. Vibrio আক্রান্ত মাছের লক্ষণগুলি হলো: ১. অতি দুর্বল হয়ে পড়ে, ২. খাদ্যের চাহিদা থাকে না, ৩. হেপাটোপান ক্রিয়ার বর্ণ পরিবর্তন হয়ে যায়, ফ্যাকাশে ভাব দেখায়, ৪. 6 অ্যাবডোমিনাল বডি পার্টস রেডিশ হয়ে যায় বা দেহে লালচে ভাব হয়ে যায়, তারপর গিল টিস্যু হলুদ ভাব হয়ে যায় এবং সর্বশেষে গায়ে সাদা সাদা ভাব দেখা যায়। বন্ধুরা, তাহলে এই ভিবরিও কন্ট্রোল আমরা করব কিভাবে? ভিবরিও কন্ট্রোল করতে গেলে প্রথমেই আপনার যে জিনিসটার উপর গুরুত্ব বেশি দিতে হবে সেটা হচ্ছে জৈব নিরাপত্তা ও স্যানিটাইজার। জৈব নিরাপত্তা আপনি যদি টাইট করেন, অর্থাৎ আপনার ফার্মের চারিদিকে ভালো করে ক্রাব নেট, বার্ড ফেন্সিং এই সমস্ত দিয়ে পুরো ফার্মটাকে মুড়ে দেন, তাহলে কিন্তু ভিবরিও লোড হওয়ার চান্স অনেক কম থাকবে। কারণ এই ফার্ম যদি আপনি অসংরক্ষিত রাখেন তাহলে বাইরে থেকে অবাঞ্ছিত জীবের আনাগোনা বা অবাঞ্ছিত জীবের প্রবেশের ফলে কিন্তু এই ভিবরিও ক্যারিয়ার হিসাবে যে সমস্ত জীব আপনার ফার্মে প্রবেশ করবে সেখানে কিন্তু ভিবরিও লোড হয়ে যাবে। তাই বন্ধুরা, আপনারা বার্ড ফেন্সিং থেকে শুরু করে ক্রাব নেট ভালো করে করুন। আর স্যানিটাইজার বলতে অ্যাকোয়াকালচারে বা চিংড়ি চাষে যে সমস্ত ইনস্ট্রুমেন্ট আপনি ব্যবহার করবেন সেগুলোকে ভালো করে স্যানিটাইজ করে নিতে হবে। সেটা পটাশিয়াম পারম্যাঙ্গানেট দিয়ে হতে পারে, আবার ডিসইনফেক্টেন্ট দিয়ে হতে পারে। আপনি যদি এই জৈব নিরাপত্তা এবং স্যানিটাইজার ঠিক রাখেন তাহলে কিন্তু 50% ভিবরিও লোড হয় না। এরপর আপনি যেটা করবেন, জল ও মাটির গুণগত মানকে সবসময় সঠিক মাত্রায় রাখবেন, অপটিমাম মাত্রায় রাখবেন। জলের গুণগত মানকে ঠিক রাখতে গেলে আপনাকে হিউজ পরিমাণে ওয়াটার এক্সচেঞ্জ করতে হবে এবং মাসে একবার আপনাকে কিন্তু ভিবরিও টেস্ট করতে হবে। আপনি জল নিয়ে ভিবরিও টেস্ট করার জন্য মাইক্রোবায়োলজিক্যাল ল্যাবে নিয়ে যান, সেখানে কিন্তু ওরা মাইক্রোবায়োলজিক্যাল টেস্ট করে ভিবরিও কাউন্ট করে দেবে, আর সেই অনুযায়ী আপনি জলের ট্রিটমেন্ট করবেন। এরপর মাটির গুণগত মানকে আপনার ঠিক রাখতে হবে। মাটির গুণগত মানকে ঠিক রাখতে পারলেই কিন্তু এই ভিবরিও হয় না। টাইম টু টাইম আপনি বটম ট্রিটমেন্ট করুন, স্লজ রিমুভ করুন বা পাঁক ওয়াশ করুন। এইভাবে আপনি মাটির গুণগত মানকে বজায় রাখুন। কারণ অস্বাস্থ্যকর পরিবেশে এই ক্ষতিকর ব্যাকটেরিয়া বা ভিব্রিওগুলো মাল্টিপল রেশিওতে কিন্তু ইনক্রিজ হয়। বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া যত দ্রুত ইনক্রিজ হয় তার দ্বিগুণ রেশিওতে কিন্তু এই হার্মফুল বা ভিব্রিওগুলো ইনক্রিজ হয়। তাই বন্ধুরা, সবসময় মাটি ও জলের গুণগত মানকে আপনারা ঠিক রাখুন, তাহলে দেখবেন এই ভিবরিও কন্ট্রোল হয়ে যাবে। আর সর্বশেষ হচ্ছে আমাদের সেই প্রোবায়োটিক। হ্যাঁ বন্ধুরা, এই প্রোবায়োটিক ব্যবহারের মাধ্যমে সঠিক মাত্রায় সঠিক সময়ে যদি আমরা প্রোবায়োটিকের ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু এই ভিবরিও কন্ট্রোল হয়। এরপর যেটা লাস্ট ভিবরিও কন্ট্রোলের শেষ অস্ত্র হচ্ছে আমাদের স্যানিটাইজার। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি দেখেন যে অত্যধিক মাত্রায় এই ভিবরিও লোড হয়ে গিয়েছে, এই ভিবরিওকে কিল করার জন্য মাছের ডিওসি অনুযায়ী, মাছের বয়স অনুযায়ী কিন্তু আপনারা স্যানিটাইজার করবেন। 30-35 দিনে একটা ভাইরাস গার্ড করতে পারেন, 45 দিনে গিয়ে আপনি একটা ব্রোমিন করতে পারেন, 60 দিনে গিয়ে আপনি একটা বিকেসি করতে পারেন এবং 80 দিনে গিয়ে আপনি একটা আয়োডিন করতে পারেন। এইভাবেই যদি আমরা অ্যাকোয়াকালচারে ভিবরিও লোডটাকে কন্ট্রোল করতে পারি, তাহলে আমরা সাকসেস হব। Thank you, all the best, with love, Asim. Friends, 2024 সালে অল্প খরচে অধিক উৎপাদনের জন্য চাষি বন্ধুদের সহযোগিতা করার জন্য আমি ট্রেনিংয়ের ব্যবস্থা রেখেছি, ফার্ম গাইডের ব্যবস্থা রেখেছি এবং সর্বোচ্চ ছাড়ে feed, medicine all Bengal home ডেলিভারির ব্যবস্থা করেছি। 8944846482 নাম্বারে ফোন করুন, জানা ফিড সেন্টার থেকে আপনার বাড়িতে পৌঁছে যাবে সর্বোচ্চ ছাড়ে সিড, ফিড ও মেডিসিন।